আরে ওই মামা, তুমি এখনো বসে আছো? আজকে না সুইজারল্যান্ডে পাত্রী দেখতে যাওয়ার কথা। তোমার বিয়ের জন্য কতগুলো পাত্রী দেখলাম, কিন্তু একটা পাত্রী তো তোমাকে পছন্দ করে না।
আরে ভাগ্নে, তুই আমার সাথে যতদিন পাত্রী দেখতে যাবো ততদিন তো আমি বিয়ে করবার পামই না, আর আমার কোনোদিন কোনো মেয়ে পছন্দও করবে না।
আচ্ছা বাদ দাও, চলো যাই। এ মেয়েটা নাকি অনেক সুন্দর, বাপেরও বলে অর্থ সম্পদ ভালোই আছে। এই মেয়েটার সাথে বিয়ে হলে তাহলে তো ভালোই হবি, মামিরাও সুন্দরী মামু। চলো চলো তাড়াতাড়ি যাই।
হ ভাগ্না, আর দেরি করা যাবে না, চল তাড়াতাড়ি চলে যাই।
মামু, মেয়ে তো মাশাল্লাহ অনেক সুন্দর।
দূর ভাগ্না, তুই কেমনে বুঝলু মেয়ে সুন্দর? মেয়ে তো আমরা দেখলেমই না এতক্ষণ পর্যন্ত।
কে মামু, তোমার সামনেই তো মেয়েটা নাস্তা দিয়ে গেল।
দূর পাগল, ওইটা তো মেয়ের মাও।
হাই রে, মেয়ের মায়ে যদি এত সুন্দর হয় তাহলে তো মেয়ে না জানি আরো কত সুন্দর হবি, চিন্তা করা যায়।
এ ভাগ্নে, এ, আর কথা কইস নে, বাদ দে, মেয়ে আইতাছে, এখন চুপচাপ থাক।
এই আপনারা শোনেন, আমাদের মেয়ে অন্তর্মহলে আছে, আপনারা ওখানে যান, ওখানে গেলে মেয়ে দেখতে পাবেন।
এ ভাগ্নে, এ, এক কাম কর, তুই যা, তুই যা দে মেয়ের সাথে আগে কথা ক, কথা কয় সবকিছু ঠিকঠাক কর। আর আমি তো বয়স হয়ে গেছে বুঝিসই তো, আমাকে যদি কোনো কিছু জিজ্ঞেস করে তাহলে তো আমি কোনো কিছুর উত্তর নাও দিতে পারি। এখনকার ইয়ং জেনারেশনের মেয়েরা অনেক কিছু জিজ্ঞেস করে, তাই আমি যদি উত্তর না দিতে পাই, তুই যা, তুই যা দিয়ে আগে কথাবার্তা ক।
আচ্ছা ঠিক আছে মামু, তুমি কোনো টেনশন করো না, আমি তো আছি। মামুর জন্য যদি এইটুকু কামনা করে পাই তাহলে কি করবো।
এই শোনেন, আপনাকে আমার পছন্দ হয়েছে, কিন্তু আমাকে বিয়ে করতে গেলে কয়েকটা শর্ত মানা লাগবে। এক নম্বর শর্ত হলো, আমার কিন্তু এক্স বয়ফ্রেন্ড আছে, আমি তার সাথে যখন মন চাই তখন তার সাথে ঘুরবে যাবার পাবো। আর আমি কিন্তু তার সাথে কথা না কয়ে থাকতে পারি না, আমি সারাদিনে তার সাথে মোবাইলে কথা কই। আমার কিন্তু সারাদিনে মোবাইলে কথা কওয়ার জন্য মোবাইলের টাকা ভরে দেওয়ার লাগবে। মাঝে মধ্যে ভিডিও কলেও কথা কই, আর ফোনে কিন্তু এমবিও ভরে দেওয়া লাগবে। আর বিশেষ করে একটা কথা হলো, আমি কিন্তু তাকে ছাড়া ঘুমাতে পারি না, তাকে গলার মধ্যে জড়িয়ে ধরে একবারে নিয়ে ঘুমাইছি। তাকে কিন্তু আমার সাথে রাতের বেলা ঘুম পাড়ার জন্য তাক আমার কাছে আনা লাগবে। সারা সারা রাত আমি তার সাথে গলা ধরে ঘুম পাড়ব। যদি এই শর্তে রাজি থাকো তাহলে আমাকে বিয়ে করবে পাবে।
এই শালি কয় কি রে, জামাই থুয়ে বলে এক্স বয়ফ্রেন্ড নিয়ে বলে রাতের বেলা গলা ধরে ঘুম পারবি, এগুলা কি সহ্য হয়? ওই আপা ওই, না মানে মামি।
এই আপনি আমার মামি করে করছেন কে?
না মানে পাত্র তো আমি নই, পাত্র হচ্ছে আমার মামু। তাই মামু কইলো যে তুমি আগে তোমার মামির সাথে কথা কও, তারপরে আমি যাচ্ছি।
দূর, কোত্থেকে যে আবাল সাবাল আসে। এই তাড়াতাড়ি যান, আপনি যান, আপনি বিয়ে করবেন না তা আপনি যাচ্ছেন কে? আপনার মামু পাইটা দেন, তাড়াতাড়ি পাইটা দেন। আমার আবার আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করবে যাওয়া লাগবে, তাড়াতাড়ি পাইটা দেন।
আচ্ছা ঠিক আছে হবু মামি, আমি মামাকে পাঠিয়ে দিচ্ছি তাড়াতাড়ি, সমস্যা নাই।
আহ, মেয়ে তো নয় যেন আগুনের গোলা রে, এর সাথে বিয়ে হলে তো আমার জীবন একবারে সার্থক হয়ে যাবে।
এই আপনি আবার কে? আমি তো কয়া দিলাম ছেলে পাঠাবে, আপনি আবার ছেলের বাপ, ছেলের বাপ পাঠাইতে কই নাই তো। আপনার সাথে কথা হবে বিয়ের পরে, আপনি আবার বিয়ের আগে আপনি ছেলের আগে আপনি যাচ্ছেন কে? আপনি ছেলে পাঠান আগে তাড়াতাড়ি।
এই মারছে রে, কেমনে যে পরিচয়টা দেই, কেমনে যে কই আমি ছেলে। আমি যদি কই যে আমি ছেলে তাহলে তো অপমান হয়ে যাওয়া লাগবি রে। চুলদারি তো একবারে ফাঁকে ফেলেছি, এই বয়সে আছি বিয়ে করবে, তাও যুবতী মেয়ের কাছে, অনেক সুন্দরী মেয়ের কাছে। আল্লাহ জানে কপালে কি আছে আজকে।
ওই হবু শ্বশুর আব্বা, আপনার তো আমি বলতেছি যে আপনার ছেলে পেটে দেন, তা আপনি আবার এখনো বসে বসে কি ভাবতেছেন? কোনো ভাবাভাবি সময় নাই, আমার হাতে সময় কম, তাড়াতাড়ি যান, আপনি ছেলে পেটে দেন।
না মানে পাত্র তো আমি তো তোমাকে বিয়ে করবে যাচ্ছি, আর আমি তো তোমাকে বিয়ে করার জন্যে ঘটক পাঠাইছিলাম।
এই ফাজিল বেটা, চুল দাড়ি সব পাকিয়ে ফেলে দিছে, এই বয়সে একটা আমাকে বিয়ে করবে। তুই জানিস আমার জন্য বাংলাদেশের শাকিব খান, ইন্ডিয়ার শাহরুখ খান, সালমান খান, তামিল বাংলার নায়ক আল্লু অর্জুন, অরিজিৎ সিং, ভোজপুরের নায়ক, কত বিশ্বের নায়কেরা আমার জন্য পাগলা হয়ে গেছে আমাকে বিয়ে করার জন্য। আর তুই বুড়ো বয়সে এই বয়সে একটু আমার সাথে বিয়ে করার জন্য। এই তোর কি লজ্জা শরম নাই? তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তা না হলে পায়ের জুতো দিয়ে তোরে একবারে জুতো পেটা করবো আজকে। তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে সরে যা।
হ্যালো কলিজার বন্ধুরা, এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।